জামিনে মুক্তি পেলেন রাইজর দলের সাধারণ সম্পাদক জহির উদ্দিন। অবশেষে খোলা আকাশের নিচে ছাড়া পেলেন রাইজর দলের কেন্দ্রীয় সম্পাদক জহির উদ্দিন লস্কর। দীর্ঘ 15 দিনের পর শনিবার আদালতের নির্দেশে কারাগার থেকে জামিন করা হয়েছে জহির উদ্দিন লস্করকে। উল্লেখ্য, গত 19শে এপ্রিল জহির উদ্দিন লস্করকে গ্রেপ্তার করেছিল হাইলাকান্দি পুলিশ। হাইলাকান্দি জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে থেকে তাকে আটক করেছিল হাইলাকান্দি পুলিশ। এরপর আদালতের নির্দেশে তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠিয়ে দেওয়া হয়। এবার দীর্ঘ 15 দিনের পর অবশেষে শনিবার হাইলাকান্দি জেলা আদালত জহির উদ্দিন লস্করের জামিন মঞ্জুর করেছে। এদিকে জামিনমুক্ত হওয়ার পর রাইজর দলের নেতাকর্মী সহ জহির উদ্দিনের সমর্থকরা বিশাল শোভাযাত্রা বের করে স্বাগত জানিয়েছেন তাকে। উল্লেখ্য, এবার লোকসভা নির্বাচনে নির্বাচনী জনসভায় সাম্প্রদায়িক মন্তব্য করার জন্য রাইজর দলের নেতা জহির উদ্দিন লস্করকে গ্রেপ্তার করেছিল হাইলাকান্দি পুলিশ।
দেখিছে যে আমাৰ ৰাইজৰ দলৰ এগেইনষ্টত যে ষড়যন্ত্ৰ ৰচিছিল AIUDF আৰু বিজেপি মিলি, এই ষড়যন্ত্ৰ আজি জয় হৈ আছে, আজি গণতন্ত্ৰৰ জয় হৈছে। আজি আপোনালোকে দেখিছে, মহামান্য আদালতে আজি আমাৰ জামিন মঞ্জুৰ কৰিছে। আমি মহামান্য আদালতক ধন্যবাদ দিছোঁ আৰু ধন্যবাদ দিছোঁ হাইলাকান্দি বাৰ এছ'চিয়েশ্যনৰ প্ৰত্যেক আইনজীৱীকে। বিনা পৰিশ্ৰমে, বিনা টাকাৰ বিনিময়ত সকলো আইনজীৱী একত্ৰিত হৈ আমাৰ হৈ আজি জেলৰ পৰা আজি ওলাই আহিছোঁ। আমি হাইলাকান্দি বাৰ এছ'চিয়েশ্যনৰ প্ৰতিজন আইনজীৱীক আমি ধন্যবাদ, আন্তৰিক ধন্যবাদ দিছোঁ আৰু মহামান্য আদালতক ধন্যবাদ দিছোঁ যে AIUDF আৰু বিজেপি মিলি আমাৰ ৰাইজৰ দলৰ এগেইনষ্টত, আমাৰ এগেইনষ্টত যি ষড়যন্ত্ৰ ৰচিছিল, আজি এই ষড়যন্ত্ৰ আজি মহামান্য আদালতে আমাৰ জয় হৈছে, আজি গণতন্ত্ৰৰ জয় হৈছে।
এখন কি
আসলে আপোনালোকে দেখিছে যে আমি যেতিয়া ইণ্ডিয়া মহাজোঁটৰ প্ৰাৰ্থী হাফিজ ৰশিদ আহমদ চৌধুৰী হৈ নিৰ্বাচনী প্ৰচাৰ আৰম্ভ কৰিছিলোঁ, আমি ৰাইজৰ দলে হাইলাকান্দি যথেষ্ট প্ৰত্যাহ্বানৰ, বিজেপিৰ এগেইনষ্টত যথেষ্ট প্ৰত্যাহ্বানৰ সন্মুখীন হৈয়ে আমি কাজ কৰিছিলোঁ। আমি প্ৰতিখন সভাত হাজাৰ হাজাৰ মানুষের সমাগম হৈছিল। আমি প্ৰতিটি গাঁও সভা, ৱাৰ্ড সভা সকলোতে গৈ আমি এটা হাফিজ ৰশিদ আহমদ চৌধুৰীৰ এটা ঝড় আৰম্ভ কৰিছিলোঁ গাঁৱে গাঁৱে। এটাৰ এগেইনষ্টত AIUDF আৰু বিজেপি মিলি আমি এই লোকে ভাবিছে যে আমাক গ্ৰেপ্তাৰ কৰিলে হয়তো হাফিজ ৰশিদ আহমদ চৌধুৰী ইয়াত হাৰি যাব, কিন্তু তেখেতে বুজি নাপাইছে যে ৰাইজৰ দলৰ অখিল গগৈৰ সৈনিক, হাজাৰ হাজাৰ সৈনিক ইয়াত হাইলাকান্দিত আছে। মোক গ্ৰেপ্তাৰ কৰাৰ পিছত আৰু বেছিকে ভোট হাফিজ ৰশিদ আহমদ চৌধুৰী হাইলাকান্দিত পাইছে। আপোনালোকে দেখিছে এতিয়া হাফিজ ৰশিদ আহমদ জয়ী হ'ব, ইয়াত MP হ'ব হাফিজ ৰশিদ আহমদ চৌধুৰী। আৰু এই ষড়যন্ত্ৰৰ মূল নায়কজন ছিল এই সোনাইৰ বিধায়ক করিমুদ্দিন বড়ভূঁইয়া। তেখেতক ইমান কেলেংকাৰী, ইমান দুই নম্বৰী, ইমান কেলেংকাৰীৰ এগেইনষ্টত আমি যেতিয়া মঞ্চত আমি বক্তব্য আৰম্ভ কৰিছিলোঁ, আমাৰ প্ৰেচিডেণ্ট কমৰুল ইছলাম বড়ভূঁইয়া যেতিয়া বক্তব্য আৰম্ভ কৰিছিল, তেখেতে ভাবিছিলে যে মোক গ্ৰেপ্তাৰ কৰিলে হয়তো করিমুদ্দিন বড়ভূঁইয়া ভাবিছিলে যে ইয়াত AIUDF আকৌ জিকি যাব, কিন্তু মোক গ্ৰেপ্তাৰ কৰাৰ পিছত AIUDF হাইলাকান্দিৰ পৰা বিদায় হৈছে। আজি আপোনালোকে দেখিছে হাইলাকান্দি AIUDF নাই, প্ৰতিখন চেণ্টাৰত AIUDF 10টা, 15টা, 20টা ভোট পাব, যাৰ কাৰণে মোক গ্ৰেপ্তাৰ কৰাৰ পিছত AIUDF Hailakandi নাই হৈছে।
Bureau report, NE8 news.